আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি বানাবো kachki macher chorchori। এটা দেখতে যেমন সুন্দর হয় তেমনই খেতে দারুণ মজার হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিব পরিষ্কার করা কাচকি মাছ, দিয়ে দিব কুচি করা আলু, দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা এবং আধা চা চামচ বাদাম বাটা, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আধা চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চিমটি জিরা গুঁড়া। আর দিয়ে দিব একটা তেজপাতা। ভালোভাবে হাতে চটকিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। হাতে মাখিয়ে নিলে এটা ভীষণ মজার হয়। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে দিব। একটা প্যান গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি, হালকা নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব 2টি এলাচ। এলাচ দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল আমাদের বাগারটা। মাছের মধ্যে বাগারটা দিয়ে দিব। দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিব। এই তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজার kachki macher chorchori। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।